আজকে আমি দেখাবো কিভাবে আপনি সহজে চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে ssc, hsc, সেই সাথে জেএসএসসি সার্টিফিকেট মানে marksheet বের করতে পারেন। খুব সহজেই কিন্তু আপনি চাইলে মোবাইল দিয়ে বের করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো marksheet বের করার জন্য প্রথমে আমাদের একটি গুগল ব্রাউজার যেতে হবে। তো আমি গুগল ব্রাউজারে যাচ্ছি। যাওয়ার পর আপনার গুগল সার্চ বারে লিখবেন education board result. তো আপনারা ফলো করেন ভিডিওটি ভালোভাবে। তো পেজটি দেখতে পাচ্ছেন আমি লিখেছি কি education board result. তো এটা গুগল সার্চ বারে লিখবেন আপনারা, লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটি পেজ ওপেন হবে। পেজটি ওপেন করার পর উপরে একেবারে দেখতে পাচ্ছেন education board result, education board Bangladesh. তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটি পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন examination year board roll registration number four plus eight, এটা যোগ করার জন্য বলা হচ্ছে। তো এক্সামিনেশন জায়গায় আপনি যদি ssc marksheet বের করে থাকেন তাহলে অবশ্যই ssc ব্যবহার করবেন। দাখিল ইকুইভ্যালেন্স রয়েছে, ssc দাখিল রয়েছে, ssc ভোকেশনাল রয়েছে। তো আপনি যদি জেনারেল লাইনে পড়ে থাকেন বা দাখিলে পড়ে থাকেন বা সমমান, মানে ইকুইভ্যালেন্স মানে সমমান, তো এটা আপনি চাইলে ইউজ করতে পারেন। আর যদি মনে হয় না আপনি জেএসএসসি marksheet বের করবেন তাহলে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন জেএসএসসি, জেডিসি। আর যদি মনে হয় যে না আপনি hsc বের করবেন, এখানে দেখতে পাচ্ছেন hsc রয়েছে। তো আমি ssc একটা দিয়ে দেখাবো যে তিনটা কিভাবে বের করতে হয়। প্রসেস কিন্তু একই রকম, সিস্টেম কিন্তু একই। তাই একটা যদি আমি দেখায় দিই তাহলে বাকি দুইটাও কিন্তু আপনারা পারবেন। তো আমি ssc টা দেখাচ্ছি। আমি ssc সিলেক্ট করলাম। তো এখন আমাকে ইয়ার সিলেক্ট করতে হবে, আমি ইয়ার সিলেক্ট করলাম। এখন আমাকে বোর্ড সিলেক্ট করতে হবে, আমি বোর্ড সিলেক্ট করলাম। দেন রোল নাম্বার দিতে হবে, তো আমি রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন এখন আমাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন দেওয়া শেষ। এখন এখানে বলা হচ্ছে ফোর প্লাস এইট, মানে এটা যোগ করার জন্য বলা হচ্ছে ফোর এইট মানে টুয়েলভ, বারো। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন রিসেট সাবমিট। আপনি যদি রিসেটে ক্লিক করেন আবার পুনরায় কিন্তু আপনাকে রিসেট করতে হবে। সো আমি তো রিসেট করতে চাই না, আমি কি ফলাফলটা দেখতে চাই, তাহলে আমাকে অবশ্যই সাবমিট করতে হবে। তো আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সাবমিট করা হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রেজাল্টটি। তো এভাবেই কিন্তু আপনি JSSC, ssc, hsc result sheet কিন্তু বের করতে পারেন খুব সহজভাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।